সকাল পৌনে সাতটা বেজে গেছে, এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। এখানে এসে দেখি অনেক ফুল চুরি হয়ে গেছে, জানো তো, এই কটা ফুলই আছে। চলো ফুলগুলো তুলে নিই। নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি সুস্থ আছি। আর এই দেখো আমাদের এই জায়গাগুলোতে জল ছিল, তোমরা আগের ব্লগে দেখেছো জল উঠেছিল। আর দেখো এই জায়গায় এমনিতেই ছায়া, তার মধ্যে যদি জল থাকে দু তিন দিন তাহলে গাছের কি অবস্থা হয় বলো। এই দেখো আমাদের এই না আমার প্রিয় এই ধুতরা ফুল গাছটা দেখো মরেই যাচ্ছে একটু একটু করে। ওই যে কদিন জল জমেছিল, এটা সবাই বলছে যে জল জমেছিল, তো সেই কারণেই হয়তো গাছটা এরকম হয়ে যাচ্ছে। জানি না গাছটার কি হবে। শিব ঠাকুরকে মাঝে মধ্যে দু একটা করে ফুল দেওয়া যেত, কিন্তু এখন কি হবে দেখো, জানি না, বুঝতে পারছি না এখন। আর এই কটা ফুল আজকে পেয়েছি। আচ্ছা, ফুলগুলোতে একটু জল দিয়ে না আমি রেখে দিয়ে এসেছি। আর আমি এখন ছাদে এলাম, মানে আমার হাতে আজকে বেশ কিছুটা সময় আছে। আর অনেক দিন বাদে, মানে আমার ঠিক মনেও নেই আমি ছাদের আমার এই গাছগুলোকে কবে একটু যত্ন করেছি, মানে এতদিন বাদে আজকে একটু গাছগুলো যত্ন করব। মানে এতদিনের বৃষ্টিতে না, আর যাই হোক বৃষ্টি হওয়ার পরেও মানে আকাশটা পরিষ্কার থাকছে, আবার যা হয় এই সময় আবার মেঘ করছে। সেভাবে গাছগুলো তো এতদিন তো মানে ভালোই বৃষ্টি পাচ্ছে, কিন্তু রোদ সেরকম পাচ্ছে না। এখন গাছগুলো একটু কেমন হয়ে গেছে, মানে গাছের গোড়াতে প্রচুর মানে মাটিগুলো ভীষণ ভেজা। তা আজকে ভাবছি কি যে এই কোনার দিকের কিছু গাছ না আমি এই পাশটাতে নিয়ে আসব। মানে এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে তো ভালো মানে অনেকটা সময় রোদটা থাকে, দেখি যেটুকু সময় রোদ থাকে এই গাছগুলো, মানে আমি এখানে ছোট ছোট যে বেগুন চারাগুলো লাগিয়েছিলাম সে চারার টবগুলো আমি এখানের দিকে একটু এনে রাখবো, এই রোদের দিকে, দেখি একটু রোদ পাই কিনা। বন্ধুরা, আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর শেয়ার করো তোমার আপনজনদের কাছে। আচ্ছা, অনেক পাতা মানে ঝরে গেছে জানো তো, প্রত্যেকটা গাছের মানে টবের গোড়ার দিকে প্রচুর পাতা পড়ে গেছে। তারপরে এই যে দেখছো যে বাড়িটা হচ্ছে, এই বাড়ির মানে বালি সিমেন্ট তো আছেই, মানে প্রত্যেকটা গাছের অবস্থাও খারাপ জানো তো। ওই মানে ওরা ওনারা যে কাজ করেন এসে সে বালি সিমেন্ট সব এসে পড়ে এই গাছগুলোর ওপরেই। কী করবো আর, মানে এখন দুদিকেই হয়েছে আমাদের জ্বালা। একটা হচ্ছে আমাদের রুমের সাথে একটা বাড়ি হচ্ছে, ওই তিনতলা বাড়িটা, আর আমার এই যে দেখো এই যে ছাদের এপাশে এই বাড়িটা হচ্ছে, এটা হচ্ছে দোতলা বাড়ি। যাই হোক, এই বাড়ি ঘর কবে, বাড়ি ঘরের কাজ কবে শেষ হবে জানি না। অনেকটা সময় আজকে এই গাছগুলোর সঙ্গে কাটালাম, আমার ভীষণ ভালো লাগছে। মানে এখানে আসলে না সময় কোন দিক দিয়ে চলে যায় আমি বুঝতেই পারি না। আর এখানে দেখো সাদা, তারপর ওই পিঙ্ক পিঙ্ক কালার মানে রানী কালারের এই ফুলগুলো আছে, নয়নতারা ফুলগুলো। আর এই দেখো লঙ্কা গাছগুলো, ছোটো ছোটো চারাগুলো বড় হয়ে গেছে। আর দেখো গাছে লেবুগুলো এখনও আছে, মানে দুটো তিনটে লেবু বেশ এরকম সুন্দর, আর কয়েকটা লেবু কেমন একটা হয়ে গেছে। জবা গাছটা, সমস্ত গাছ একটু মাটিগুলো খুঁচিয়ে দিয়েছি, আলগা করে দিয়েছি মাটিগুলো। আর এখানে কয়েকটা চারা লাগিয়ে, চারা না মানে গাছের ডালা বান্ধবী দিয়েছিল বলেছিলাম, সেই চারা। আর এই হলো টাইম ফুল গাছ। আমি আমাদের এই যে খালের ওপরে পাঁচিলটার ওপরে, মানে আমাদের এখানে একটা দাদা বিভিন্ন ধরনের গাছ টব বসিয়ে দিয়েছে, সেখান থেকে আমি এই তিন চারটে ডালা ভেঙে নিয়ে এসেছি, দেখি ফুল হয় কি না। যাই হোক, প্রায় এক ঘন্টার বেশি আমি গাছের সঙ্গে সময় কাটিয়েছি জানো তো। আর এই সময় কাটানোটা আমার মানে আমি ভীষণ উপলব্ধি করি, ভীষণ ভালো লাগে একান্তে সময় কাটানো। মনটাও মানে মনে হয় যেন মাইন্ডটা অনেকটাই ফ্রেশ হয়ে যায়, কাজে কর্মেও মন লাগে। সকালবেলা যদি এরকম গাছের সঙ্গে সময় কাটিয়ে এসে সারাদিন সংসারে কাজ করা করতেও ভালো লাগে। যাই হোক, আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো আমার কিন্তু রান্না হয়ে গেছে, মানে রান্না হয়ে গেছে বলতে সকালে যেটুকু মিষ্টি বাবাকে আমি করে দিই ওটুকু প্রায় হয়েই গেছে। ওর বাবা চলে যাওয়ার পরে তারপরে ভাববো কী করব। অবশ্য আজকে তো মাংস হবে। যাই হোক, আমি এখানে একটু ছাতু শরবত খেয়ে নেব। আর ছাতু শরবতটা আমি আর আমার মেয়ে আমরা দুজনেই ধরো খাই, আর কেউই সেভাবে খায় না। মিষ্টির বাবা অতিরিক্ত গরমে একটু শরবত করে দিলে খায়, সময় পেলে করে দিই, মানে ওর বাবা যদি সময় থাকে তাহলে একটু করে দিই। যাই হোক, সারাদিনের কাজ আমি মোটামুটি সব কমপ্লিট করে নিয়েছি। এখানে দেখো আমি একটু চিকেন স্টু বানিয়েছি, কারণ আমার মেয়ের না পেটটা একটু গন্ডগোল করেছে।
তাই পেঁপে আলু দিয়ে আর টমেটো, সবজি বলতে এই আছে, করে দিলাম, ও খেয়ে নেবে। ওকে আজকে এটাই দেবো। আর এখানে লতি ভাজা করেছি, আমার ভীষণ প্রিয়। আর পাট শাক, পাট শাকের ডাল, এটাও আমার ভীষণ প্রিয়। সারাদিনের কাজ সেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এখানে চিকেন হয়েছে। যাই হোক, মেয়ের তো খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগে ওর খাওয়া হয়ে গেছে। ওর স্টুটাই আমি আগে বানিয়েছি, আর এখন চিকেনটা যাই হোক সবাই খেয়ে নেবো। ভিডিওটা আর বড় করব না, সবার খিদে পেয়ে গেছে। ভিডিওটা আজকে এখানে রাখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো।